Job online কোম্পানিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি সাপ্তাহিক পত্রিকা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে কিন্তু সাপ্তাহিক পত্রিকা প্রতি সপ্তাহে কিন্তু আপলোড করা হয়ে থাকে। তাই আপনার পছন্দের তালিকায় যদি থাকে সাপ্তাহিক পত্রিকা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো এই সপ্তাহের পত্রিকাটি আমি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক, এখানে 10 জানুয়ারি 2025। শুরুতেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল যারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। সর্বমোট পদ সংখ্যা 1554 জন। এরপর দেখতে পাচ্ছেন ম্যাগনা পেট্রোলিয়াম লিমিটেড থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট পদ সংখ্যা হচ্ছে 147 জন। এখানে দেখতে পাচ্ছেন একাধিক পদ রয়েছে, একাধিক পদে কিন্তু এখানে আবেদন করতে পারছেন। একেবারে এসএসসি থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট পদ সংখ্যা 79 জন। এখানে একাধিক পদ দেখতে পাচ্ছেন, একাধিক পদে কিন্তু এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যারা একেবারে এসএসসি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, যার যে অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এরপর অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত রংপুর থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 33 জন। এবং সেই সাথে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 186 জন। ছোট্ট করে একটি বিষয় নোটিশ করবো, এখানে যতগুলো সার্কুলার রয়েছে আপনি যদি পুরো ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি পুরো ভিডিওগুলো দেখতে পারবেন। এছাড়াও এখানে সাপ্তাহিক পত্রিকার যে সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপর দেখতে পাচ্ছেন কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন, এই সার্কুলারটি ভুয়া, এই সার্কুলারে ভুল করে কিন্তু আবেদন করতে যাবেন না। এরপর রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এখানে সর্বমোট পদ সংখ্যা 16 জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সর্বমোট পদ সংখ্যা 48 জন। এরপর দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এখানে টাঙ্গাইল থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 11 জন। এরপর এয়ারপোর্ট থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ভালোভাবে লক্ষ্য করুন, সতর্কবার্তা, এই সার্কুলার ভুল করে আবেদন করবেন না, এই সার্কুলারটি কিন্তু ভুয়া। এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সরকারি বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 9 জন। এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 21 জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 25 জন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ মেহেরপুর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 9 জন। এবং বাংলাদেশ সেনাবাহিনী থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 95তম, এখানে দীর্ঘমেয়াদী কোর্স। এখন আমরা সর্বশেষ পৃষ্টিতে চলে যাব। সর্বশেষ পৃষ্টিতে আমরা সার্কুলারটি দেখে নিব যে কী কী সার্কুলার রয়েছে। ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 9 জন। এরপরে আইসিবি ক্যাপিটাল ম্যানেজমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 23 জন। এরপর দেখতে পাচ্ছেন এখানে যমুনা গ্রুপ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 120 জন। এরপর জেলা প্রশাসক পঞ্চগড় থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 31 জন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 9 জন। হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 2 জন। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বাংলাদেশ কাউন্সিল থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 7 জন। বাংলাদেশ তাঁত বোর্ড থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 4 জন। এরপর দেখতে পাচ্ছেন পাবলিক স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 10 জন। এই হচ্ছে এই সপ্তাহে সাপ্তাহিক পত্রিকা। আশা করি পুরো সাপ্তাহিক পত্রিকা বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের সাপ্তাহিক পত্রিকা পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।